হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আবারও সকালবেলাতেই চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমাদের আমার মানে বাসি কাজকর্ম এখনও কিছু হয়নি সেরকম, অল্পর মধ্যে হয়েছে। তো এখনও বাসন ধোয়া বাকি আছে, কাচাকুচি করারও বাকি আছে, চা খাওয়া হয়ে গেছে। তো আজকের ওয়েদারটা দেখো একদম পুরো মেঘলা মেঘলা ওয়েদার, এখনও রোদ্দুর ওঠেনি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। কাচার জন্য রেডি করেছি, এরপর যাবো কলতলা। এই যে বাসনও আছে ধুতে হবে। আর আজকের ওয়েদারটা দেখো একদম মেঘলা মেঘলা ওয়েদার। কাল তো হালকা বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে মাটিগুলো ভিজে আছে। আর দুষ্টু মিষ্টু দেখো সকালবেলাতেই ভাত খাচ্ছে। ওই যে আমার হাজব্যান্ডের জন্য ভাত রান্না করা হয়েছে, তো ওদেরকে ভাত দিলাম সকালবেলাতেই। যেটুকুন খাবার সেটুকুন খেয়েছে, তো আর খায়নি। আর এদিকে ঘর ফিরে ভালো খুব ভালোভাবেই আর কি ঝেঁটিয়ে নিয়েছি, বাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে এই যে বিছানাটাও বাগিয়ে নিয়েছি সুন্দর করে। আর এই ডাস্টার প্যান্ট শুকায়নি, তো সেই কারণে এখানে মিলে দিয়েছি। আর খাবারটা দেখো এখানেই আছে, এখনও এখনও ঢোকানো হয়নি। এই যে ভাত ঠান্ডা হচ্ছে আর কি। আর এই যে তরকারি, আজকে ডিমের ঝোল। আর চলো এদিকে দেখো আমি চা খেয়ে নিয়েছি, আর চা খাওয়ার পর বাসন নিয়ে চলে এসেছি। একদম প্রায় লাস্টে একদম ভিডিওটা অন করেছিলাম, তো বাসন ধোয়া হয়ে গেছে। এরপরে ওই যে কয়েকটি আছে কাচবো, আর কাঁচা হয়ে গেলেই বাড়ি চলে যাব। আর এই পাথরটা দিয়ে এখানে এত ভালো করেছে না, কাচাকুচি খুব সুবিধা।
তুমি
দিদা আমি মেস করে দেবো তোমার
না, তুমি ওই যে বাটিটা রয়েছে, ওখানে বাটিটা রয়েছে, নাও নাও, তুমি নিতে বলছি তো, নাও নাও।
তুমি না এইটা নাও না।
একটা কাজ করবে না নয়, শুধু ওই কারখানার কাজটা করলেই হবে, ঘরে কাজ করতে হবে না। চলো করো, শুধু ওই দুটো নিয়ে একটুখানি ম্যাশ করে দেবে বেটার জন্যে। না এইটুকুনি করতে পারবে না, এইটুকুনি সে আমার ভরসা না। কতগুলো নিচ্ছ? বেশি নিও না, আরও দুটি নাও, আর দুটি, বাস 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 বাস, আর নিও না। এইটুকুন কাজ করতে তোমার এত কষ্ট হচ্ছে? হ্যাঁ, লোকের ঘরে মানে লোকের হাজব্যান্ডরা কত কাজ করে জানো তুমি জানো? আর তুমি এইটুকুন করতে তোমার এত কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ তুমি বলো তো। ইস, এখন গল্প করতে করতে আমি দুধটাই পড়ে যেত তোমার সাথে বাজে বকতে বকতে। তোমার একটা কাজ তুমি ভালো করে করো না। আর এদিকে বলছে সকাল থেকে অনেক কাজ করেছি, কিচ্ছু কাজ করেনি জানো। আমি এগুলো কেচে নিয়ে এলাম, আবার বলছে আমি মিলে দিলাম, আমি নিজেই মিলেছি। এত মিথ্যে কথা বলতে পারে এই, সত্যি করে এই জন্য এমনি করে মার দিতে মন যায়।
আর ঘরে গেলে আর ঘরে গেলে যে মিলিলাম
ঘরেগুলো ওইটুকুন করেছে, ঘরেরটা একটু দেখাই ঘরে কি করেছে দেখো বন্ধুরা, তোমরা দেখলে তো এই যে এই কটা জিনিস শুধু এখানে একটু মিলে দিয়েছে, হাওয়াতে যাতে শুকিয়ে যায়, অর্ধেকটা শুকনো হয়েই গেছে। তো এইটুকুন করেছে, ওই জন্য মানে বলছে ঘরেরটা করে দিলাম, ঘরে কিছুই কাজকর্ম করছে না। নিয়ে
বল আই দেখো, বল ঠাকুর, বল ঠাকুর পড়ে যাচ্ছে।
ঢুকিয়ে দাও,
লম্বা করো, লম্বা করো, এমনি করে। ঢুকে গেছে।
প্রণাম করো, প্রণাম
হ্যাঁ,
দাদা আর করে ঢুকিয়ে দে, দাঁড়া।
করো।
তুমি ওটাকে চুমকাই নাও।
হুম, আর নন করো না, নন করো, নন করো,
প্যারা প্যাপা।
আর নন করো,
না না, প্যাপা কিছু করবো না, প্যাপা কিছু করবো না, ধরো তুমি। হুম, চুম
এবার নন করো না, মাথা ঢেকে নাও।
হয়েছে হয়েছে হয়েছে। চুম খেয়ে নাও, চুম খেয়ে নাও।
হ্যাঁ
কলে করো, হ্যাঁ চোখ কলে করো নাও, কলে করো নাও, কলে করো নাও। হুম,
পঁয়ত্রিশ টাকা যাবে। মানে এটা ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, একটা টাকা ঢুকিয়ে দাও।
কলে করো।
হ্যাঁ ঢুকিয়ে দাও।
হুম, কত লোক হচ্ছে গো?
চারটা ওইরকম ঢুকো।
চারটা।
এ বাহ বাহ, ওটা ঢুকিয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ হাতে ছেড়ে দাও, হ্যাঁ ঢুকে যাবে। হ্যাঁ এগুলো ঢুকিয়ে দাও। বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ বাহ বাহ বাহ, হাততালি।
তো এইভাবেই ও সব পয়সাগুলো আর কি ওটার মধ্যে ঢুকিয়ে দিল। ও ভীষণ খুশি আর কি এরকম পয়সাগুলো ঢুকিয়ে। তো যাই হোক, এখানে ওরা খেলা করছে।
বল সোনা, তুমি কোথায় যাচ্ছ গাড়ি করে? কোথায় যাবে? মামা যাবে? একা যেতে পারবে?
আর হাত হাত এটা করে পিপির ঘর চলে যাও, গাড়ি করে যাও। পিপির ঘর যাবে? আচ্ছা গাড়ি করে চলে যাও।
আর তোমার ঠোঁটটা কি হয়েছে দেখাও, লাল হয়ে গেছে। কি খেয়েছো তুমি? ওষুধ কে খাইয়ে দিয়েছে গো? মা? না কেঁদো না, কেঁদো না। আর আর ছোট বেবি কেমন করে কাঁদছে?
অমন করে অমন করে খেলে
ছোট বেবি কেমন করে কাঁদে একবার দেখিয়ে দাও।
না, অমন করে কান্দা করে দেখি দাও।
এইদিকে দেখো অনেকটা সময় পেরিয়ে গেছে, আর এখানে আমি সব কিছু রেডি করেও নিয়েছি, তরকারিপাতি কী হবে না হবে তো তোমাদেরকে একবার দেখাই। ধুয়ে রেখে দিয়েছি। লাউ শাক দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা তরকারি করব, আর জলখাবারে আলু ভাজবো। আর মা আজকে তো হাট, তো সে কারণে মা মাছ আনবে, তো পেঁপে আলু দিয়ে ঝোল করব। তো সে কারণে সব কিছু কেটে নিলাম। মা হাট গেলে তো আমি আর কোনো কিছু করতে পারবো না। আর এখানে আদা রসুনও ছুলে রেখেছি, এখনও বাটা হয়নি। আর ভাতের জলও রেডি করে নিয়েছি, আর ওখানে জলও তুলে নিয়েছি। এরপর আঁচ দেবো, চানটা করে আসি, তো তারপরেই আঁচ দেবো। আদি এখন আসেনি, মা ওকে নিয়েই গেছে আর কি। তো এখনও রোদ্দুর দেয়নি, প্রায় নটা বাজছে এখন। তো এরপর চান করতে যাব আর কি। তো চলো চানটা করে নিই। আর আমার হাজব্যান্ড কাজেও চলে গেছে।
আজকে হাট একটু তো দেরি হবেই, মা মানে বাজারে যাবে, মানে বুঝতেই পারছো একটু দেরি হবে, কিছু করার নেই রান্নাবান্না করতে, তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে নিলাম। আর আদি যতক্ষণ মায়ের কাছে আছে ততক্ষণই আমার রেহাই। তো মা এরপর আসবে, এসে হাট যাবে, তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে নিচ্ছি, এরপর চানটা করে আসি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এইদিকে দেখো আমার এই যে আলু ভাজা হয়ে গেছে, মা এখনও হাট থেকে আসেনি, আলু ভাজা করে দিয়েছি। আর স্কুল থেকে খাবার নিয়ে চলে এসেছি। আর আদির জন্য ঠান্ডা হতে দিয়ে দিয়েছি, ডিম খিচুড়ি খাবে ও। এখন ওখানে খেলা করছে মানার সাথে, আর ওখানে আমার ভাত হচ্ছে। তো চলো, তো এখন দেখো বিকালবেলা ছাদে এসেছি, আর ছাদে এসে এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, কি বলবো। আজকে ছাদে এসে একদম লাভ করেছি, কারণ মেঘলা মেঘলা ওয়েদার করেছে, দেখতে পাচ্ছ মেঘটা একদম পুরো মেঘ মেঘ রয়েছে আর কি। তো আর সারাদিন সেরকম কিছু ভিডিও নিতে পারিনি, তো এখন আবার মানে বিকেল থেকে আবার কন্টিনিউ করছি। তো এই কন্টিনিউ করা আর কি, ভিডিও আপলোড দিতে এসেছি। তো সেইটা তো এই যে দেখতে পাচ্ছ আমাদের ছাদ থেকে গাছগুলো কত কাছে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো। চারিদিকের ভিউটা শুধু একবার দেখো, মেঘ মেঘ ওয়েদার। এখন বলে দাও, বলো কি খাচ্ছ, কি খাচ্ছ বল নয়, তুমি কি খাচ্ছ ওকে বলো। হ্যাঁ পেয়ার, পেয়ারা খাচ্ছ? দেখি দাও, দেখি দাও। আর তোমার ঠাম কোথায়? ওইটা ফোনে? ও দেখো আজ এখন ছাদে বসে বসে পেয়ারা খাচ্ছে।
তো সেই টাইমের মধ্যেই ছাদে বসতে বসতে দেখছি ভীষণ মেঘটা পুরো একদম কালো হয়ে এসছে, আর কি বলবো প্রচণ্ড মেঘটা এসেছিলো। ওই ওই ধারে আর কি মাঠগুলো আছে, তো ওই মাঠ ধারেই বিশাল মেঘটা এসেছিলো, এই নদীর ধারে কিন্তু অতটাও আসেনি। তবে দেখো মেঘটা ভীষণ করেছে, তবে যেই পরিমাণে মেঘ করেছিল সেই পরিমাণে এক ফোঁটাও বৃষ্টি পড়েনি, শুধু এটা মানুষকে ভয় খাওয়ানো। তো সেই কারণে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসেই দিদিমা এসেছিলো মনসা পুজোর নিমন্ত্রণ করতে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। পরের কোনো একটি ব্লগে আবারও দেখা হবে। আজকের মতন টাটা।